সৌদি আরবের সাথে বা অন্য দেশের সাথে এখানে ঈদ করে বা সিয়াম পালন শুরু করে উম্মার মাঝে বা বাংলাদেশের মুসলিম ধর্মপ্রাণ জনতার মাঝে ফাটল তৈরি করাটা আসলে ঠিক হবে না।
বিভেদ সৃষ্টি করা ঠিক,
ঐক্যের
রাষ্ট্র যেই দিনে ঈদ করবে, যেই দিনে সিয়াম পালন করবে, যদি ভুলও হয় আমি এবং আপনি সেই দিনেই ঈদ করব এবং সেই দিনেই সিয়াম পালন করব। এটা
একই দিনে ঈদ করতে হবে গোটা বিশ্বের মুসলিমদেরকে, এটা কখনোই ইসলামের নিয়ম নয়।
এই যে মাসআলাটা, এই মাসআলাটার ব্যাপারে এই দেশে বেশিরভাগ হানাফি, সালাফি সব পথের বেশিরভাগ আলেমরা একমত কি একমত না বলেন? তাহলে এখানে বিচ্ছিন্ন কিছু মানুষ তারা আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে।
এটা অতিরিক্ত আবেগ, এটা ইসলাম সহজ, যে কোনো দেশের মানুষ সহজ এটা পালন করতে পারবে। কাজে যে দেশে চাঁদ দেখা গিয়েছে সে দেশে সেই দিনেই ঈদ হবে, সেই সময় শবে কদর হবে, আল্লাহ সেই অনুযায়ী তাদেরকে সওয়াব দেবে।
সৌদি আরবে নামাজ পড়ে তারা, তো এটা তো ঈদ করে কেন? যদি সৌদি আরবে নামাজ না পড়লে আমাদের ঐক্যের সমস্যা হচ্ছে না, একদিন পরে ঈদ করলে ঐক্যের সমস্যা হবে না। এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই না।
তোমরা সকলেই চাঁদ দেখে রোজা রাখবে, সকলেই চাঁদ দেখে রোজা ভাঙবে। অতএব
বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, সিয়াম তখন শুরু হবে যখন মানুষেরা রোজা রাখে এবং ঈদ তখন পালন হবে যখন মানুষেরা ঈদ করে। অর্থাৎ একটি ভূখণ্ডের বা একটি লোকেশনের সেখানকার যারা গভর্নমেন্ট আছে বা সরকার, ইসলামী সরকার যদি থাকে, তারা যেদিন থেকে সিয়াম পালনের ব্যাপারে অ্যানাউন্স করবে রাষ্ট্রীয়ভাবে, সবাই সেদিন থেকেই পালন করবে। এবং তারা যখন অ্যানাউন্স করবে যে আজ আমাদের ঈদের দিন, তখন তারা ঈদ পালন করবে। সৌদি আরবের সাথে বা অন্য দেশের সাথে এখানে ঈদ করে বা সিয়াম পালন শুরু করে উম্মার মাঝে বা বাংলাদেশের মুসলিম ধর্মপ্রাণ জনতার মাঝে ফাটল তৈরি করাটা আসলে ঠিক হবে না।
বিভেদ সৃষ্টি করা ঠিক না,
ঐক্যের দিকে খেয়াল করে, যদিও ওই পক্ষের কিছু দলিল তারা নিয়ে আসতে চায়, কিন্তু বৃহৎ ঐক্যের দিকে খেয়াল করে আসলে একই সাথে একই দিনে রোজা উদযাপন এবং ঈদ উদযাপন করা দরকার।
ঈদ করাটা করা দরকার।
জি, বিষ্ণু বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে রোজা ভেঙে ঈদ করো।
সুতরাং সেখানে সমস্যা
তো আমাদের ভূখণ্ডে এই টেরিটরিতে বাংলাদেশে যখন আমরা চাঁদ দেখব তখন আমরা রোজা শুরু করবো, এবং বাংলাদেশে যখন আমরা শাওয়ালের 1 তারিখের চাঁদ দেখব তখন আমরা ঈদুল ফিতর উৎসব পালন করব।
সায়েন্স এবং কোরআন।
ভালো করে মনে রাখবেন, আমাদের এই সাবকন্টিনেন্টে যেহেতু সংখ্যাগরিষ্ঠ বললে ভুল হবে, 99.9.9.9% ওলামায়ে কেরাম নিজের আকাশের চাঁদকে এতেবার করে দেখে তিনি সিয়াম পালন করেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে ঈদ উদযাপন করো। এই জন্য চাঁদ দেখে আকাশে, নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছেন। এটা যেহেতু প্রায় সমস্ত ওলামা একরামের আমল। এবার নবী আলাইহিস সালামের আরেকটা হাদিস শুনেন, সেই হাদিসে তিনি বলেছেন, আস-সাওমু ইয়াউমা নাস ওয়াল ফিত্রু ইয়াউমা ইফতিরুন নাস, সেদিন তোমরা সিয়াম রাখবে যেদিন সবাই সিয়াম রাখে, সেদিন তোমরা ঈদ করবে যেদিন সবাই ঈদ করে। এই যে মাসআলাটা, এই মাসআলাটার ব্যাপারে এই দেশে বেশিরভাগ হানাফি, সালাফি সব পথের বেশিরভাগ আলেমরা একমত কি একমত না বলেন? তাহলে এখানে বিচ্ছিন্ন কিছু মানুষ তারা আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। হ্যাঁ, যদি ওলামাদের ভিতরে আলোচনা করেন, করে এলমি আলোচনার মাধ্যমে, নেকাশের মাধ্যমে ওলামাদের বুঝাতে পারেন, ভিন্ন কথা। কিন্তু আপনি বিশ্বকে এক করতে গিয়ে নিজের দেশটাকে দুই টুকরা করে দিলেন। আপনার প্রত্যেক রমজান আসলে, ঈদ আসলে দেখা যায় যে দেশের অমুক জেলাতে এতগুলো থানাতে এতগুলো মানুষ আজ ঈদ উদযাপন করছে, বাকিরা কাল করবে। এই সংবাদ কি আমাদের জন্য অপমানের না সম্মানের বলেন? আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন।
তো আমি দেশের চাঁদ দেখে আলাদাভাবে ঈদ করা উচিত না উচিত নয়, এক চাঁদে সারা পৃথিবীতে ঈদ করা উচিত না উচিত নয়, ওই মাসালা পরে। যেটাই ঠিক হোক, রাষ্ট্র যেই দিনে ঈদ করবে, যেই দিনে সিয়াম পালন করবে, যদি ভুলও হয় আমি এবং আপনি সেই দিনেই ঈদ করব এবং সেই দিনেই সিয়াম পালন করব। এটা অসম্ভব আজকে এক গ্রামে ঈদ হবে, কালকে আর এক গ্রামে ঈদ হবে, পরশুদিন আর এক গ্রামে ঈদ হবে, এইটার কোনো বিধান ইসলামে নাই। আপনার ফতোয়া ঠিক যেটাই হোক, রাষ্ট্র যেই দিন ঈদের ঘোষণা দিবে, কথার কথা, রাষ্ট্র ঈদের ঘোষণা দিল রমাজান, আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন চাঁদ উঠেনি, রাষ্ট্র ঈদের ঘোষণা দিয়ে দিয়েছে 29 তারিখ, 30 তারিখে ঈদ হবে, আপনি নিশ্চিত যে চাঁদ উঠেনি, তার আগে রাষ্ট্র ঘোষণা দিয়েছে, আপনি 30 তারিখে ঈদ করবেন। যদি আপনার অন্তর না মানে তো একটা সিয়াম পরে গিয়ে কাজা করবেন, তবুও রাষ্ট্রের বিপরীতে গিয়ে আর একদিনে ঈদ করবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় মাসালা। তাসুমু ইয়াউমা ইয়াসুমুন নাস, ওই দিন তোমরা সিয়াম রাখো যেই দিন মানুষ সিয়াম রাখে, ওই দিন তোমরা ঈদ করো যেদিন মানুষ ঈদ করে। সম্মানিত উপস্থিতি, এই বড় মাসালাটা আগে আমাদের বুঝতে হবে।
একই দিনে ঈদ করতে হবে গোটা বিশ্বের মুসলিমদেরকে, এটা কখনোই ইসলামের নিয়ম নয়, এটা ইসলামের নির্দেশ নয়। ইসলাম সহজ আলহামদুলিল্লাহ। স্বয়ং সাহাবীদের যুগেও একই দিনে গোটা মুসলিম বিশ্বে ঈদ হয়েছে এমনটি কখনো ছিল না। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন চাঁদ দেখেই তারা ঈদ করেছেন, সহিহ মুসলিমের হাদিস। সাহাবীদের যুগে যখন মুসলিম বিশ্ব এত বিস্তার লাভ করেনি, আর এই যুগে উন্নত প্রযুক্তির যুগ, কোনো সন্দেহ নেই, কিন্তু উন্নত প্রযুক্তির যুগেও কতগুলি বিষয় রয়েছে, যতই উন্নত হোক আপনি সেটাকে সীমায় নিয়ে আসতে পারবেন না।
যে সুমুলের রুয়াতিহি ওয়া আফতিরুলের রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে, নবচাঁদ দেখে রোজা রাখো, নবচাঁদ দেখে ঈদুল ফিতর করো।
চাঁদ দেখে
এর দ্বারা মনে করি দুনিয়ার যে কোনো জায়গায় নবচাঁদ দেখলেই আমরা হয়তো রোজা রাখবো, অথবা সৌদি আরবে দেখলেই রোজা রাখবো, দেখা তো হয়েই গেল, কেউ না কেউ দেখলো। এটা কিন্তু মূল কথা নয়। এর পাশাপাশি দুটো বিষয় রয়েছে। একটা হলো ইসলামের যত সামাজিক এবং এবাদত রয়েছে, এগুলো সামষ্টিক এবাদতগুলো রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে।
এবাদত সবরই সামষ্টিক। জি
এটা ইসলাম বারবার বলেছে। যার যার মতো এবাদত করে সমাজে বিশৃঙ্খলা ছড়ানোর অধিকার কারণ নেই। এজন্য সিয়ামের চাঁদ বা ঈদুল ফিতরের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাতে হবে।
জি
রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের প্রতিনিধি, আঞ্চলিক গভর্নর, তাকে জানাতে হবে। তিনি সাক্ষ্য নিয়ে যদি মনে করেন এটা ঠিক, তিনি একটা ঘোষণা দেবেন, তখন চাঁদ দেখা প্রমাণিত হবে।
জি
অপ্রমাণিত চাঁদ দেখা দিয়ে রোজা রাখা যায় না। অতিরিক্ত আবেগ। এটা ইসলাম সহজ, যে কোনো দেশের মানুষ সহজ এটা পালন করতে পারবে।
পালন করতে পারে
কাজে যে দেশে চাঁদ দেখা গিয়েছে সে দেশে সেই দিনেই ঈদ হবে, সেই সময় শবে কদর হবে, আল্লাহ সেই অনুযায়ী তাদেরকে সওয়াব দেবে।
সব।
এখানে তিনি যে হাদিসের কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা তা দেখে রোজা রাখো এবং তা দেখে রোজা ভাঙ্গো। এখানে কাদেরকে বলেছেন যে তা দেখে, তা কিন্তু আমরা বুঝি না। এটা দুটো অর্থ হতে পারে। এটা হচ্ছে প্রত্যেক ব্যক্তির জন্য প্রযোজ্য, অথবা একটা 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 ভূখণ্ডে একটা নির্ধারিত সীমা রেখা এর উপর ভিত্তি করে ভূখণ্ডের লোকদেরকে বলা হয়েছে যেটা একটা প্রশাসনের অধীনে থাকে, এদেরকে বলা হতে পারে।
এলাকা বা একটা গোষ্ঠী ভূখণ্ড।
অথবা হতে পারে বৃহত্তর মানব গোষ্ঠীকে যে তোমরা সকলেই চাঁদ দেখে রোজা রাখবে, সকলেই চাঁদ দেখে রোজা ভাঙবে। অতএব যারা মনে করছেন যে এর অর্থ সামগ্রিক, যে গোটা উম্মাকে মিন করা হয়েছে, গোটা মুসলিম জাতিকে মিন করা হয়েছে, তারা ওই সৌদি আরবের ভিত্তিতে তারা রোজা রাখেন, তাদের এটা
কিন্তু রসুলের সময় তো পার্থক্য দেখা গেছে।
আমি সে কথা বলছি যে মানে এটা ইন্টারপ্রিটেশন তাদের ব্যাখ্যা, তাদের ব্যাখ্যা অনুসারে তারা এই কাজ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্যান্যরা ব্যাখ্যা করছেন যে না, এটা একটা ভূখণ্ডের উপর নির্ভরশীল, যে এই ভূখণ্ডে একটা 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 আলাদা প্রশাসন আছে, ওই ভূখণ্ডের একটা প্রশাসন আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অন্যান্য অঞ্চলগুলোতে, ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে অন্যান্য অঞ্চলগুলোতে আলাদা প্রশাসন ছিল। সে সকল প্রশাসনে দেখা গেল যে সিরিয়াতে এক সময় রোজা রেখেছে, কিন্তু মক্কা বা মদিনায় অন্য সময় রোজা রেখেছেন, অথবা তাদের একটু পার্থক্য ছিল। এই পার্থক্যগুলো এই জন্য তারা করেছেন, কারণ একই সময়ে হয়তোবা মক্কায় যদি চাঁদ দেখা যায় তাহলে সিরিয়া চাঁদ নাও দেখা যেতে পারে, যেহেতু তারা নাও দেখতে পারেন, ফলে হয়তোবা আগপর হয়ে যেতে পারে। আর তত কমিউনিকেশন ব্যবস্থাটা এত দ্রুত ছিল না যে একদিনের মধ্যে অথবা 5-7 ঘন্টার মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা তথ্য, এত প্রযুক্তি ছিল না, সেই কারণে তারা বলছেন যে না, এটা সম্ভব না।
প্রযুক্তি তখন ছিল না, সংবাদ যেত না এভাবে।
অতএব
কেমনে একই দিন পালন করতে পারে আমি বুঝি না। আচ্ছা, আমি আপনাকে বুঝিয়ে বলি, আপনি বুঝিয়ে বলি, একটু বুঝে। হ্যাঁ, দিন দিন বাড়তেছে ফেতনাটা, আমি আবার বুঝে বলি। সৌদি আরবে নামাজ পড়ে তারা, তো এটা তো ঈদ করে কেন? যদি সৌদি আরবে নামাজ না পড়লে আমাদের ঐক্যের সমস্যা হচ্ছে না, একদিন পরে ঈদ করলে ঐক্যের সমস্যা হবে না। এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই না। আপনি বুঝে বলিয়ে শোনেন, অস্ট্রেলিয়া দেখছেন, নাম শুনছেন, একেবারে পরে বোধহয় পূর্ব এলাকা, তাই না? অস্ট্রেলিয়া এবং একদম পশ্চিম এলাকা হচ্ছে, পশ্চিম এলাকার নাম যেটা একদম পশ্চিম পাশে, সেই এলাকার নাম কি জানেন? সেই নাম হচ্ছে একদম পশ্চিম, একদম যেটা এদিকে অস্ট্রেলিয়া আর এদিকে ধরেন সেনেগাল। সেনেগাল যদি সেনেগালে চাঁদ দেখা গেল, এবং চাঁদ কিন্তু পরেই দেখা যায়, নিয়ম হচ্ছে পরে দেখা গেলে আগের লোকগুলো কিন্তু চাঁদ দেখে নেই, তাহলে এটাই নিয়ম, চাঁদের নিয়মে এটা যে পরে দেখলে আগে দেখা যায় না, যারা দেখছে এরপর থেকে দেখা যাবে। তো সেনেগালের লোকে চাঁদ দেখছে, খেয়াল করেন জিনিসটা। এমন সময় আপনি চিন্তা করেন, যে সময় ওরা চাঁদ দেখছে ওই সময় যদি কোনো আপনি নিউজিল্যান্ড অথবা ওই ওদিকের রাষ্ট্রগুলি দিয়ে তাকান, দেখবেন যে ওইখানে কিন্তু সকাল হয়ে গেছে, অলরেডি সকাল হয়ে গেছে, অলরেডি 12 ঘন্টা পার হয়ে গেছে। ওই বেটা ওই আদান ওইটা অনুসারে কোন রোজা রাখবে তাহলে আমাকে বলেন? এটা যে না বুঝার কারণে হচ্ছে স্পষ্ট।